One X Bet Cricket Predicta presents Sports Time. নিবেদক one X Bet Cricket Predicta.
Hello friends, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। খেলার দুনিয়ার সব খবর নিয়ে শুরু করছি স্পোর্টস টাইম। এই অনুষ্ঠানটি নিবেদন করছে one X bet and cricket Predicta. শুরুতেই দেখে নেব স্পোর্টস টপ স্টোরিজ। মেলবোর্নে নজিরের সামনে বুমরা, নয় উইকেট পেলে গড়বেন রেকর্ড। পেসার হিসাবে এক সিরিজে সর্বাধিক উইকেটের মালিক হবেন। জয়ের ধারা অব্যাহত ইস্টবেঙ্গলের, হারালো জামশেদপুরকে। রবিবার অ্যাওয়ে ম্যাচে মোহামেডানের প্রতিপক্ষ কেরালা ব্লাস্টার্স। বুন্দেশলিগায় দাপুটে জয় বায়ার্নের, পয়েন্ট তালিকায় শীর্ষস্থানে হ্যারি কেনরা। সিরিয়া এ লিগে কষ্টার্জিত জয় এসি মিলানের। বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজের ফলাফল এক এক। ভারত কি পারবে সিরিজের দখল নিতে, নাকি শেষ হাসি হাসবে অস্ট্রেলিয়া? অজি দেশের সব খবর নিয়ে দেখে নেব অজি দেশে ওসি যুদ্ধ। এই অনুষ্ঠানটি নিবেদন করছে one X bet and cricket Predicta. আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে শুরু হতে চলেছে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্ট। সেই টেস্টে নামার আগে রেকর্ডের সামনে জসপ্রীত বুমরা। এই টেস্টে নয় উইকেট পেলে পেসার হিসাবে বর্ডার গাভাস্কার ট্রফির একটি সিরিজে সর্বোচ্চ উইকেট নেওয়ার নজির গড়বেন তিনি। বোলার হিসাবে দ্বিতীয়। এই কৃতিত্ব রয়েছে হরভজন সিংয়ের। বর্ডার গাভাস্কার ট্রফির দু হাজার থেকে দু হাজার এক সিরিজে বত্রিশ উইকেট নিয়েছিলেন ভাজ্জি। মেলবোর্নে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্টের আগে ঘুরিয়ে বিরাট রোহিতদের সমালোচনা করলেন রবীন্দ্র জাদেজা। পার্থে প্রথম ইনিংসের পর অ্যাডিলেড এবং ব্রিসবেনে ব্যাটিং বিপর্যয়ের কারণ ব্যাখ্যা করেন তিনি। তার মতে টপ অর্ডারের ব্যর্থতার জন্য লোয়ার অর্ডারে চাপ তৈরি হচ্ছে। মেলবোর্ন টেস্টে টপ অর্ডার রানে ফিরবে বলে আশা প্রকাশ করেছেন। ব্রিসবেনে ফলো অন বাঁচানোর ক্ষেত্রে জাদেজার সাতাত্তর রান গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল।
মেলবোর্ন টেস্টে আগে মাইন্ড গেম চালু করে দিল অজি মিডিয়া। শনিবার অনুশীলনের ফাঁকে সাংবাদিক সম্মেলন করেন রবীন্দ্র জাদেজা। সম্মেলনে ভারতীয় সাংবাদিকরা উপস্থিত ছিলেন। ইংরেজির পরিবর্তে হিন্দিতে উত্তর দেন জাড্ডু, আর তাতে নাকি বিরক্ত প্রকাশ করেছে অজি মিডিয়া। কেন ইংরেজিতে উত্তর দেননি তা নিয়ে তুলেছে প্রশ্ন। এর আগে বিরাট কোহলির সন্তানদের ছবি তোলা নিয়েও বিতর্ক তৈরি করেছিল অজি মিডিয়া। জশপ্রীত বুমরাকে অধিনায়ক করার দাবিতে জোরালো সওয়াল করলেন অ্যালান বর্ডার। পার্থে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে রোহিত শর্মার অনুপস্থিতিতে টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দিয়েছেন ভারতীয় পেসার। সেই টেস্টে অস্ট্রেলিয়াকে বড় ব্যবধানে হারায় ভারত, কিন্তু রোহিতের নেতৃত্বে অ্যাডিলেডে হারে ভারত, ড্র হয় ব্রিসবেন টেস্ট। বর্ডারের মতে অধিনায়ক হিসেবে ব্যর্থ রোহিত, বুমরার হাতে নেতৃত্ব ছাড়া উচিত বলে মনে করেছেন। ব্রিসবেন টেস্টে ভিলেন হয়ে দাঁড়িয়েছিল বৃষ্টি। আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে শুরু হচ্ছে চতুর্থ টেস্ট। সেই টেস্টে নামার আগে বড় সতর্কতা জারি করল মেলবোর্নের হাওয়া অফিস। টেস্টের দিনগুলিতে ভয়ঙ্কর গরমের পূর্বাভাস দিয়েছে। গরমের হাত থেকে ক্রিকেটার ও দর্শকদের রেহাই পাওয়ার উপায় হিসেবে দিয়েছে এক গুচ্ছ নির্দেশিকা। হাওয়া অফিসের এই পূর্বাভাসে কপালে চিন্তার ভাঁজ মেলবোর্ন ক্রিকেট কর্তৃপক্ষের। মেলবোর্নে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্টে এখনও বেশ কয়েকদিন বাকি। সেই টেস্টের প্রস্তুতি শুরু করে দিল রোহিত শর্মা ব্রিগেড। শনিবার বেশ কিছুক্ষণ অনুশীলন করে তারা। নেটে দীর্ঘ সময় ধরে ব্যাটিং করেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। বর্তমানে সিরিজের ফল এক এক। মেলবোর্নে শেষবার অস্ট্রেলিয়াকে হারিয়েছিল ভারত। এবার কি তার রিপ্লে হবে? সেদিকে তাকিয়ে ভারতীয় ক্রিকেট মহল।
বৃষ্টিতে ভেস্তে গিয়েছে ব্রিসবেনে বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় টেস্ট। সিরিজের ফল এখন এক এক। এই অবস্থায় আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে শুরু হচ্ছে চতুর্থ টেস্ট। তৃতীয় টেস্ট ভেস্তে গেলেও এখনও ভারতের কাছে ক্ষীণ আশা রয়েছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার। অসম্ভব হলেও বর্ডার গাভাস্কার ট্রফির বাকি দুটি টেস্ট জিততে পারলেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে পারবেন রোহিত বিরাটরা। সেক্ষেত্রে অন্য কোনো দলের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না গম্ভীর ব্রিগেডকে। যদি ভারত সিরিজ দুই এক ব্যবধানে জেতে বা ড্র হয় কিংবা হারে, তাহলে শুধু বিশ্ব চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে থাকা দলগুলির দিকে শুধু তাকিয়ে থাকতে হবে না, রোহিতদের জন্য অপেক্ষা করবে কঠিন পাটিগণিত।
আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে মেলবোর্নে শুরু হচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্ট। পরিসংখ্যানের দিক থেকে মেলবোর্নে ভারতের রেকর্ড মিশ্র। এখনো পর্যন্ত চোদ্দটা টেস্ট খেলেছে টিম ইন্ডিয়া, তার মধ্যে জিতেছে চারটি টেস্ট, আটটি টেস্ট হেরেছে, ড্র হয়েছে দুটি টেস্ট। যদিও দু হাজার বাইশ তেইশ সালে বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজে মেলবোর্নে জয়ী হয়েছিল ভারত, তাই চতুর্থ টেস্টে নামার আগে কিছুটা স্বস্তি দিচ্ছে গম্ভীর ব্রিগেডকে।
Play here. A fifth Australian batter's gone in the eleventh.